বন্ধুরা, আজকে হচ্ছে 8ই জুন 25শে জ্যৈষ্ঠ শনিবার, আর সময় সন্ধ্যে 7:30। তো আজকে আমাদের এখানে নারায়ণপুরে বারোহাত কালী পুজো। আমি সেখানে যাওয়ার জন্য এখন পুরো রেডি হয়ে পড়ছি, ঠিক আছে। আর এর আগের পর্বে আমি আপনাদের সঙ্গে ওই পুজোর প্রস্তুতি পর্ব দুটো শেয়ার করেছি। তো চলুন পূজা মণ্ডপে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি চলে এলাম পূজা মণ্ডপের সামনে, আর চারিদিকে আলোকসজ্জায় ভরে উঠেছে, আর সামনে রয়েছে এই রকম একটি বড় স্টেজ। এবার চলুন ঠাকুরের সামনকে যাই আর ঠাকুর দেখি এবং আপনাদেরকেও দেখাই। আর মেলার মধ্যেই এই রকম বিক্রি হচ্ছে আলুকে গোল গোল করে কেটে সেটা কিছু একটা কাঠির মধ্যে দিয়ে মশলা দিয়ে তারপরে তেলে ছাড়া হচ্ছে। আর এইটা হচ্ছে জিলেপি দোকান এবং তার সঙ্গে রয়েছে অনেক রকমের মিষ্টির আইটেম আর বাদাম ভাজাও। আর ওই মিষ্টি দোকানের পর থেকেই শুরু হলো এই রকম মেলা। আর মেলা এবারে অনেক বসেছে, ঠিক প্রতি বছর যেমন বসে, দুদিকেই মেলা আছে। চলুন এবার মেলার সামন দিকে যাই আর পুরো মেলাটা আপনার দিকে ঘুরিয়ে দেখাই।
আর চারিদিক ঘুরতে ঘুরতে যখন আবারও একবার পূজা মণ্ডপের সামনে এসে দাঁড়ালাম, তখন লক্ষ্য পড়ল মা কালীর পূজার জন্যে সমস্ত কিছু রেডি হচ্ছে।
বন্ধুরা, সময় এখন রাত্রি 9টা, আর আমি এইমাত্র নারায়ণপুরে বারোহাত কালী পুজো দেখে বাড়ি ফিরলাম। তো আজকের মতো আমি এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি ভিডিও আপলোড করব যেন প্রথমেই আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। টাটা, শুভরাত্রি।